বেসরকারি সংস্থাগুলো মিথ্যে কথা বলে আদিবাসীদের জমি দখল করতে শুরু করে, আর সরকার নিষ্ক্রিয়ভাবে তা দেখতে থাকে। আদালতের নির্দেশ এড়াতে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী নকশালবাদ নামটি এসেছে নকশালবাড়ি গ্রাম থেকে, যেখানে এই আন্দোলনের সূচনা হয়েছিল। কৃষক বিমল কখনো ভাবেনি যে তার কারণে এই নামকরণ হবে। পুলিশের জিজ্ঞাসাবাদে তিনি Charu Majumdar এর ঠিকানা প্রকাশ করেন। আসুন জানি ভারতবর্ষ ও নকশাল। আঠেরো ও উনিশ শতকে ইউরোপে, বিশেষ করে ইংল্যান্ড ও জার্মানিতে শিল্প বিপ্লব চলেছিল। হাতে তৈরি পণ্যের পরিবর্তে মেশিন দিয়ে ব্যাপক উৎপাদন শুরু হয়। এই সময় গ্রামের মানুষ শহরে এসে শ্রমিক হিসাবে কাজ করা শুরু করে। কারখানার মালিকরা এই শ্রমিকদের কম মজুরিতে চোদ্দ থেকে পনেরো ঘন্টা কাজ করতে বাধ্য করত। এই মালিকরা এতটাই শক্তিশালী হয়ে উঠেছিল যে আইনও তাদের পক্ষে কাজ করত। এই পরিস্থিতিতে উনিশশো আটচল্লিশ সালে জার্মান দার্শনিক ও অর্থনীতিবিদ কার্ল মার্কস এই শোষণের বিরুদ্ধে একটি নথি প্রকাশ করেন, যা একুশে ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশে কমিউনিস্ট ম্যানিফেস্টো নামে পরিচিত হয়। তিনি লিখেছিলেন, সমাজ দুটি শ্রেণীতে বিভক্ত, একদিকে পুঁজিপতি, যাদের হাতে কারখানা, অর্থ ও সম্পদ রয়েছে, এবং অন্যদিকে শ্রমিক শ্রেণী, যারা কঠোর পরিশ্রম করেও দরিদ্র থাকে এবং সম্পদের ওপর কোনো নিয়ন্ত্রণ রাখে না। মার্কস বলেন, এই ব্যবস্থা পরিবর্তন না হলে ধনীরা আরও ধনী এবং গরিবরা আরও গরিব হবে। তিনি একটি শ্রেণীহীন সমাজের প্রস্তাব দেন, যেখানে ব্যক্তিগত সম্পত্তি থাকবে না এবং সম্পদের ওপর সকলের সমান অধিকার থাকবে। তিনি বলেন, পুঁজিপতিরা শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছাড়বে না, তাই শ্রমিকদের প্রয়োজনে সহিংসতার পথ বেছে নিতে হতে পারে। এই মতাদর্শ কমিউনিজম নামে পরিচিত হয় এবং লাল রং, যা রক্তের প্রতীক, এর সঙ্গে যুক্ত হয়। আঠেরোশো আটচল্লিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ফ্রান্সে বিক্ষোভ শুরু হয়। পরের মাসে মার্চে জার্মানি, অস্ট্রিয়া, ইতালিতে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। তবে পরিস্থিতি তখনও নিয়ন্ত্রণে ছিল। প্রায় সত্তর বছর পর উনিশশো সতেরো সালে রাশিয়ায় তৎকালীন রুশ সাম্রাজ্যে ভ্লাদিমির লেনিন কার্ল মার্কসের কমিউনিজমের ধারণার ভিত্তিতে শ্রমিক ও কৃষকদের সংগঠিত করে রাজার বিরুদ্ধে একটি বিশাল বিপ্লব শুরু করেন। এই বিপ্লব এতটাই বড় হয় যে রাজাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়। লেনিন প্রথমবারের মতো মার্কসের তত্ত্ব বাস্তবে প্রয়োগ করে রাশিয়ায় একটি কমিউনিস্ট সরকারের প্রতিষ্ঠা করেন। উনিশশো বাইশ সালে এটি সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর হিসাবে পরিচিত হয়। এই ঘটনা ভারতের ব্রিটিশ শাসকদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করে। তারা আশঙ্কা করে যে রাশিয়ায় কৃষক ও শ্রমিকরা যেভাবে রাজাকে ক্ষমতাচ্যুত করেছে, ভারতেও তেমন কিছু হতে পারে। ব্রিটিশরা ভারতের কমিউনিস্ট কার্যকলাপ দমনের চেষ্টা করে, কিন্তু তবুও কার্ল মার্কসের কমিউনিজমের অনুসারীরা ভারতে ধীরে ধীরে বাড়তে থাকে। উনিশশো কুড়ি সালের সতেরোই অক্টোবর ভারতীয় চিন্তাবিদ এম এন রায়, যিনি মার্কসের লেখা গভীরভাবে পড়তেন, ইউএসএসআর এর কমিউনিস্ট পার্টির প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি গোপনে কয়েকজনকে নিয়ে ইউএসএসআর এর তাসখান্দে যান এবং সেখানে বৈঠক করে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া অর্থাৎ সিপিআই প্রতিষ্ঠা করেন। তিনি শওকাত উসমানী, অবনী মুখার্জির মতো সঙ্গীদের প্রশিক্ষণ দিয়ে ভারতে ফিরিয়ে আনেন। ভারতে ফিরে এসে তারা গোপনে কমিউনিস্ট ঘাঁটি তৈরি করে, পুস্তিকা বিতরণ করে এবং মানুষকে বোঝায় যে তারা শোষিত হচ্ছে, কমিউনিজমই তাদের মুক্তি দিতে পারে। উনিশশো চব্বিশ সালের মধ্যে তারা বম্বে, কানপুর, বাংলা ও মাদ্রাসে শ্রমিক ও কৃষকদের সঙ্গে মিলে কমিউনিজমের একটি শক্ত ভিত্তি গড়ে তোলে। উনিশশো পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর তারা উত্তরপ্রদেশে একটি সম্মেলনের আয়োজন করে, যা কানপুর কনফারেন্স নামে পরিচিত। এখানে এস এ ধাঙ্গে, মুজাফর আহমেদ, নলিনী গুপ্তর মতো নেতারা মিলে সিপিআইকে ভারতে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করেন। এই ক্রমবর্ধমান কার্যকলাপে ব্রিটিশরা অসন্তুষ্ট হয়। তারা দাবি করে যে এই কমিউনিস্ট কার্যকলাপ ইউএসএসআর এর প্ররোচনায় ভারত থেকে ব্রিটিশদের বিতাড়নের জন্য চলছে। উনিশশো চৌত্রিশ সালে ব্রিটিশরা সিপিআই এবং এর সদস্যদের বিরুদ্ধে ক্রিমিনাল ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের অধীনে অভিযোগ আনে এবং সিপিআইকে ভারতে নিষিদ্ধ ঘোষণা করে। এই নিষেধাজ্ঞার পরেও সিপিআই গোপনে কাজ চালিয়ে যায়। তারা শ্রমিক ও কৃষকদের শোষণের বিরুদ্ধে বিক্ষোভে যোগ দেয়। ভারতে জমিদারি ব্যবস্থা চালু ছিল। ব্রিটিশরা জমিদারদের জমির পূর্ণ মালিকানা দিয়েছিল, আর জমিদাররা সেই জমি গরিব কৃষকদের ইজারায় দিত। ফসলের পঞ্চাশ শতাংশ জমিদাররা নিয়ে নিত আর তার নব্বই শতাংশ ব্রিটিশদের কাছে চলে যেত। কৃষকদের হাতে কিছুই থাকতো না। এই শোষণ কৃষকদের ক্ষোভের কারণ হয়ে ওঠে। উনিশশো ছেচল্লিশ সালে হায়দ্রাবাদের তেলেঙ্গানা অঞ্চলে গরিব কৃষকরা নিজামের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। সিপিআই এই কৃষকদের সমর্থন দেয়। বিক্ষোভ ব্যর্থ হলে সিপিআই নেতারা পাঁচ হাজার কৃষক নিয়ে একটি সশস্ত্র বাহিনী গঠন করে। তারা জমিদারদের হাভেলিতে হামলা করে জমির রেকর্ড পুড়িয়ে দেয়। ফলে হায়দ্রাবাদের প্রায় তিন হাজার গ্রাম, যেখানে তিরিশ লাখ মানুষ বাস করত, সিপিআই এর নিয়ন্ত্রণে চলে আসে। তারা চার লক্ষ হেক্টর জমি গরিব কৃষকদের মধ্যে বিতরণ করে। উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল, তাই তারা এই বিষয়ে হস্তক্ষেপ করেনি। নিজামের বাহিনী সিপিআই এর গেরিলা যুদ্ধের মোকাবিলা করতে ব্যর্থ হয়। একই সময় উত্তর বাংলার দিনাজপুর, মালদা, রংপুর অঞ্চলে সিপিআই এর অল ইন্ডিয়া কিষাণ সভা তেভাগা আন্দোলন শুরু করে। তারা দাবি করে যে ফসল তিন ভাগে ভাগ করে জমিদার এক ভাগ এবং বাকি দুই ভাগ কৃষক পাবে। এই আন্দোলন ব্যাপক সমর্থন পায়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে এবং বাংলার বিভাজনের ফলে তেভাগা আন্দোলনের অধিকাংশ অঞ্চল পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশে চলে যায়। ফলে আন্দোলন দুর্বল হয়ে পড়ে। স্বাধীনতার পর সিপিআই দাবি করে যে এই স্বাধীনতা পূর্ণ নয়, কারণ সরকার জমিদার ও পুঁজিপতিদের হাতেই রয়েছে। উনিশশো আটচল্লিশ সালে সিপিআই ভারত সরকারের বিরুদ্ধে রেভলিউশন নাও নামে একটি সশস্ত্র বিপ্লব শুরু করে। এই সময় সিপিআই এর দুই তরুণ নেতা Charu Majumdar ও Kondapalli Seetharamaiah কমিউনিজমের প্রতি আকৃষ্ট হয়ে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। তারা পরবর্তীতে নকশালবাদ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একই সময় চীনে মাও সেতুং কৃষকদের নিয়ে গেরিলা বাহিনী গঠন করে এবং উনিশশো উনপঞ্চাশ সালে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠা করেন। এই ঘটনা ভারতের সিপিআইকে উৎসাহিত করে। তারা চীনের মতো গ্রামীণ অঞ্চল থেকে শুরু করে শহর দখলের পরিকল্পনা। ভারত সরকার এর প্রতিক্রিয়ায় জমিদারি ব্যবস্থা বিলোপ ও জমি সংস্কারের প্রতিশ্রুতি দেয়।
করে
উনিশশো উনপঞ্চাশ সালে অ্যাগ্রোরিয়ান রিফর্ম কমিটি গঠন করে জমিদারি ব্যবস্থা বিলোপের সুপারিশ করে, কিন্তু প্রভাবশালী জমিদারদের চাপে এই সংস্কার বাস্তবায়িত হয়। উনিশশো একান্ন সালে সিপিআই নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়, যা Charu Majumdar এর মতো নেতাদের কাছে গ্রহণযোগ্য ছিল না। তারা চীনের মতো সশস্ত্র বিপ্লবের পক্ষে ছিল। সিপিআই দ্বিতীয় সর্বোচ্চ আসন জিতে প্রধান বিরোধী দল হয় এবং কেরালার নির্বাচনে জয়ী হয়। এই সাফল্য কংগ্রেস সরকারের জন্য উদ্বেগজনক ছিল। তারা জমিদারি ব্যবস্থা বিলোপের জন্য রাজ্যভিত্তিক আইন প্রণয়ন শুরু করে। এই সময় সিপিআই এর মধ্যে মতাদর্শগত বিভেদ দেখা দেয়। একটি গোষ্ঠী সিপিআই থেকে আলাদা হয়ে Communist Party of India Marxist বা সিপিআইএম গঠন করে। এই বিভক্তির মধ্যে Charu Majumdar নকশালবাদের ভিত্তি স্থাপনের দিকে এগিয়ে যান।
উনিশশো সাতষট্টি সালে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার নকশালবাড়ি গ্রাম, যেখানে সাঁওতাল, ওরাও, মুন্ডা এবং রাজবংশী আদিবাসী সম্প্রদায় বাস করত। এই সময় সিপিআই এর স্থানীয় নেতারা জমিদারদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। বিমল কিষান নামে একজন আদিবাসী কৃষকের জমি জমিদার ঈশ্বর তীরকে দখল করে নিয়েছিল। বিমল আদালতে মামলা করে এবং উনিশশো সাতষট্টি সালে দোসরা মার্চ সুপ্রিম কোর্ট তার পক্ষে রায় দেয়। সে যখন নিজের জমিতে যায় তখন জমিদারের লোকেরা তাকে জমি থেকে বিতাড়িত করে। বিমল তখন সিপিআই এর স্থানীয় নেতা Jungle Santhal এবং Charu Majumdar এর কাছে সাহায্য চায়। সিপিআই দেড়শো জন সদস্য এবং আদিবাসী কৃষকদের নিয়ে জমিদারের ওপর হামলা চালায় এবং প্রায় বারো টন ধান লুট করে চলে যায়। আঠারোই মার্চ উনিশশো সাতষট্টি সিপিআই এর নেতারা এবং কৃষকরা মিলে সিদ্ধান্ত নেয় যে তারা এই অঞ্চলে পুলিশের প্রবেশ নিষিদ্ধ করবে। তারা ঠিক করে যে জমিদারদের জমি দখল করে যেসব কৃষক তাদের জমি আন্দোলনের সদস্য তাদের মধ্যে বিতরণ করবে। মার্চ থেকে মে উনিশশো সাতষট্টি এর মধ্যে তারা একশোটির ওপর হামলা চালায়, জমিদারদের ওপর আক্রমণ করে এবং জমির রেকর্ড পুড়িয়ে দেয়। তেইশে মে উনিশশো সাতষট্টি সালে পুলিশ ইন্সপেক্টর সোনাম ওয়াংরি গ্রামে প্রবেশ করলে জঙ্গল সান্থালের নেতৃত্বে আদিবাসীরা তীরধনুক দিয়ে তার উপর হামলা করে, যাতে তার মৃত্যু হয়। এই ঘটনা পুলিশের মধ্যে ক্ষোভের সঞ্চার করে। এরপর পুলিশ চব্বিশ ও পঁচিশে মে গ্রামে প্রবেশ করে। সেখানে আদিবাসীরা আবার তাদের উপর আক্রমণ করে, কিন্তু এইবার পুলিশ গুলি চালায়, যাতে এগারো জন গ্রামবাসী নিহত হয়, যার মধ্যে নজন মহিলা এবং দুজন শিশু ছিল। এই ঘটনা আশেপাশের আদিবাসী অঞ্চলে ছড়িয়ে পড়ে। ফাঁসি দেওয়া খড়িবাড়ি অঞ্চলে পুলিশের ওপর হামলা শুরু হয়। চীনে এই ঘটনা নিয়ে প্রবন্ধ প্রকাশিত। ভারত সরকার বাহাত্তর দিনের মধ্যে পনেরোশো পুলিশ মোতায়েন করে এবং দশই আগস্ট সাতশো জনকে গ্রেপ্তার করে। Jungle Santhal গ্রেপ্তার হলেও Charu Majumdar পালিয়ে যায়। এই ঘটনা শুরু হয়েছিল নকশালবাড়ি গ্রাম থেকে, তাই এই আন্দোলনকে নকশালবাদ নাম দেওয়া হয়েছিল। উনিশশো আটষট্টি সালের ডিসেম্বরে Kanu Sanyal চীনে গিয়ে সামরিক ও রাজনৈতিক প্রশিক্ষণ নেন। উনিশশো উনসত্তর সালের জানুয়ারিতে তিনি ভারতে ফিরে Charu Majumdar এর সঙ্গে যোগ দেন। উনিশশো উনসত্তর সালের দোসরা এপ্রিল লেনিনের একশোতম জন্মবার্ষিকীতে তারা কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী লেনিনবাদী বা CPI(ML প্রতিষ্ঠা করেন। এই দল নির্বাচন বর্জন করে সশস্ত্র সংগ্রামের পথ বেছে নেয়। উনিশশো সত্তর সালে পয়লা আগস্ট কানু সান্যালকে গ্রেপ্তার করা হয়। উনিশশো একাত্তর সালে Operation Steeplechase এ কুড়ি হাজার নকশালীকে গ্রেপ্তার করা হয়। উনিশশো সালের ষোলোই জুলাই Charu Majumdar কে কলকাতায় গ্রেপ্তার করা হয়। তেরো দিন পর আঠাশে জুলাই তিনি পুলিশ হেফাজতে মারা যান। অফিসিয়ালি বলা হয় তিনি টিবি ও হৃদরোগে মারা গেছেন, কিন্তু নকশালীরা দাবি করে পুলিশ তাকে হত্যা করেছে। Kanu Sanyal ও জেলে বিষণ্ণতায় আত্মহত্যা করেন। উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালে অপারেশন থান্ডারের জন্য নকশালবাদ দুর্বল হয়ে পড়ে। উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থার সময় Indira Gandhi Maintenance of Internal Security Act বা এমআইএসএ এর আওতায় নকশালীদের গ্রেপ্তার করে এবং তাদের গ্রুপগুলি নিষিদ্ধ করে। উনিশশো সাতাত্তর সালের একুশে মার্চ জরুরি অবস্থা উঠে যায়। জনতা পার্টি ক্ষমতায় এসে নকশালীদের মুক্তি দেয়। Kondapalli Seetharamaiah মুক্তি পেয়ে উনিশশো আশি সালে পিপলস ওয়ার গ্রুপ বা PWG গঠন করে। তিনি ঘন জঙ্গলে আদিবাসীদের সঙ্গে মিশে তাদের আস্থা অর্জন করেন। PWG গন্ডি ভাষা শিখে আদিবাসীদের সমস্যা সমাধানে সহায়তা করে। তারা কেন্দু পাতার দাম চার টাকা থেকে বাড়িয়ে পঁচিশ টাকা করে এবং বন দপ্তরের কর্মকর্তাদের বিরুদ্ধে হামলা চালায়। উনিশশো নব্বই এর দশকে নকশালীরা সমান্তরাল সরকার চালায়, আদালত ও আইন ব্যবস্থা গড়ে তোলে। তারা ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করে এবং মাদক ব্যবসা চালায়। এই ম্যাপে যে অঞ্চলটি দেখছে সেই অঞ্চলটি Red Corridor নামে পরিচিত হয়। দু হাজার পাঁচ থেকে দু হাজার দশ সাল নকশালবাদ তার শীর্ষে পৌঁছায়। দশটি রাজ্যের একশো আশিটিরও বেশি জেলায় তাদের নিয়ন্ত্রণ ছিল। তারা আটটি বিভাগ, সেনা ইউনিট, সবুজ ব্যাংক এবং সুদমুক্ত ঋণ ব্যবস্থা গড়ে তোলে। কিন্তু দু হাজার দশের পর তাদের অভ্যন্তরীণ সংঘর্ষ এবং সরকারের কঠোর অভিযানের কারণে তারা দুর্বল হয়ে পড়ে। নকশাল নেতাদের বিরুদ্ধে ব্যক্তিগত সম্পত্তি অর্জনের অভিযোগ ওঠে। সরকার উন্নয়নমূলক কাজ এবং সমন্বিত অভিযানের মাধ্যমে নকশালবাদকে আঠেরোটি জেলায় সীমিত করে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে নকশালবাদ সম্পূর্ণ নির্মূলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।